তো দেখো আমার ইউটিউব থেকে প্রথম ফার্স্ট পেমেন্ট এসেছে, আজকে হাতে পেয়েছি ফাইনালি। এত কষ্ট এত লড়াইয়ের পরে পাক্কা দু বছর পরে পেলাম, মানে খুব না, জাস্ট একটু ছ হাজার টাকা বলেও দিলাম পেমেন্টটা। তো বাট খুব ভালো লাগছে আজকে এই জায়গায় এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায়। তো তোমরা এইভাবে সঙ্গে থেকো, পাশে থেকো, আরও আরও প্রচুর পরিমাণে ভালোবেসো। তোমাদের ভালোবাসা না পেলে কখনোই আমি আসতে পারতাম না। তো যাই হোক, আমার কোনো ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টুইটার বা টিকটক কোনো কিছু নেই, জোশ বলো টিকি কোনো কিছু নেই, জাস্ট একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজও নেই আমার। যদি কখনো হয় অবশ্যই লিঙ্ক দেবো, তাতেও সাপোর্ট করো, আশা করি করবে। তো যাই হোক, তোমাদের ফার্স্ট পেমেন্ট দেখ দেখিয়ে আমার খুব মানে বোঝাতে পারবো না আমার আনন্দটা। তো যাই হোক, পরে কথা হবে, পরে কথা বলবো। এখন অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, ডিনার আছে, দিয়ে পরে পরে কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। তো আজকে আমার পেমেন্ট আমি তোমাদের এটা না দেখিয়ে পারলাম না। তো যাই হোক।